কাজীবাড়ি মসজিদটি নির্মাণ করতে চাচ্ছি, পুনর্নির্মাণ। এই জন্য আমাদের অনেক টাকা পয়সার প্রয়োজন, কিন্তু আর্থিক সংকটের কারণে আমরা মসজিদটি করতে পারতেছি না।
এই জন্য কারো যদি এরকম ইচ্ছা থাকে যে আল্লাহর ঘরে কাজ করে দিবেন বা শরিক থাকবেন, আমাদের এই কাজীবাড়ি মসজিদের পক্ষ থেকে সকলের প্রতি আবদার রইল যেন এই মসজিদের প্রতি আমরা একটু সুদৃষ্টি রাখি এবং সাহায্যের হাত বাড়াই।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি নেত্রকোনা জেলাধীন পূর্বধলা থানায় দক্ষিণ ছোচাউড়া কাজীবাড়ি জামে মসজিদে। আমরা এখানে আছি। আজকে আমি আপনাদের কাছে একটা সাহায্যের আবেদন নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে আছি এটা মূলত আমাদেরই এলাকা। আমাদের গ্রামে, আমাদের গ্রামটা মূলত মধ্যবিত্ত, আসলে মধ্যবিত্ত বলতে ভুল হবে, একটা টোটাল হচ্ছে টোটাল নিম্ন মধ্যবিত্ত। আমাদের গ্রামে নিম্ন মধ্যবিত্ত পরিবার বেশি, যার কারণে আমাদের এই মুহূর্তে আমরা যে মসজিদে দাঁড়িয়ে আছি ছোচাউড়া দক্ষিণপাড়া কাজীবাড়ি জামে জামে মসজিদে দাঁড়িয়ে আছি, এখানে দুতলা ফাউন্ডেশন নিয়ে কাজ শুরু হয়েছে। তো সেই জন্য আমি আজকের ভিডিওটা করতেছি। আমাদের মসজিদের ফান্ডে কিন্তু ওরকম ভাবে কোনো মানে উন্নতিভাবে টাকা নাই, যার কারণে আমি আপনাদের সাহায্যের জন্য চাচ্ছি। আমরা যেখানে আছি অলরেডি নিচের কাজ শুরু হয়ে গেছে। তো আমরা এই কাজটা সম্পর্কে সবকিছু জানার জন্য আমরা মসজিদের সভাপতি সাহেবের কাছে কথা বলবো, এই এলাকার মুরব্বীরা আছে তাদের কথা নিব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং কোনো সহৃদয়বান যদি ব্যক্তি আছে যারা পুরো মসজিদটা করে দিবেন বা কিছু আংশিক ভাবে টাকা দিবেন, দশ হাজার পাঁচ হাজার বা পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ইচ্ছুক আছে, আমি ভিডিওতে অবশ্যই মসজিদ কমিটির সভাপতি এবং মসজিদের আন্ডারের যে অ্যাকাউন্ট আছে ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রাখবো এবং বিকাশ অ্যাকাউন্ট দিয়ে রাখবো। আপনারা যারা সাহায্য করতে চান ওই অ্যাকাউন্টে অবশ্যই, এবং মসজিদ কমিটির লোক লোকের নাম্বার দেওয়া রাখবে, আপনারা তাদের সাথে কথা বলে যদি হেল্প করতে চান আপনারা চাইলে হেল্প করতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমরা নেত্রকোনা জেলাধীন পূর্বধলা উপজেলা ছোচাউড়া গ্রামের এই কাজীবাড়ি মসজিদটি নির্মাণ করতে চাচ্ছি, পুনর্নির্মাণ। এই জন্য আমাদের অনেক টাকা পয়সার প্রয়োজন, কিন্তু আর্থিক সংকটের কারণে আমরা মসজিদটি করতে পারতেছি না। দেশবাসী, আপনাদের কাছে আবেদন, যদি কেউ হৃদয়বান ব্যক্তি তাকিয়ে থাকেন আমাদের মসজিদটি করে দিবেন এবং কি আংশিক অনুদান দিবেন। এই দু অনুদানের জন্য প্রস্তাব করতেছি, আমরা যেন সকলেই এই মসজিদের মধ্যে শরিক হইতে পারি। এবারে এই ব্যাপারে কথা বলবেন আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা হয়তো সকলেই দেখতে পারতেছেন যে আমরা এখানে একটা মসজিদ, এটা ভিত্তি প্রস্তর করা হয়েছে, এখানে দাঁড়িয়ে কথা বলতেছি। এই মসজিদটা অনেক পুরানো মসজিদ, কিন্তু অনেকদিন ভাবে এই জীর্ণ শীর্ণ অবস্থা আছে। এখন আমরা এলাকাবাসী মিলে সকলেই মসজিদ দুতলা ফাউন্ডেশনের কাজ ধরা হচ্ছে, এই পর্যন্ত কাজ হয়েছে আর কি, এই বিট পর্যন্ত। তো মসজিদ তো দশের সাহায্যেই হয় মসজিদ মাদ্রাসা। তো আমার আবদার থাকবে দেশবাসীর কাছে, অনেকেই অনেক টাকার মালিক, আল্লাহ পাক বানাইছেন, টাকা পয়সা ভালো কাজে ব্যয় করে।
দিকে দেখ।
এজন্য কারো যদি এরকম ইচ্ছা থাকে যে আল্লাহর ঘরে কাজ করে দিবেন বা শরিক থাকবেন, আমাদের এই কাজীবাড়ি মসজিদের পক্ষ থেকে সকলের প্রতি আবদার রইল যেন এই মসজিদের প্রতি আমরা একটু সুদৃষ্টি রাখি এবং সাহায্যের হাত বাড়াই। তাহলে এই এলাকা অনেক মুসল্লি হয়, মসজিদ মুসল্লি বড়ে, আমাদের এখানে অনেক মুসল্লি নামাজ পড়তে কষ্ট হয় বৃষ্টির দিনে। এই জন্য আবদার রইল, যদি এরকম কোনো হৃদয়বান ভাই থাকেন তাহলে আমাদের সভাপতির নাম্বার দেওয়া থাকবে, হয়তো যোগাযোগ করে অ্যাকাউন্ট নাম্বার থাকবে, যোগাযোগ করে আমরা যে কোনো জায়গা থেকেই পাঠাইতে পারি ইনশাল্লাহ।
অবশ্যই সভাপতির নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, আমরা কি জানতে পারি যে মসজিদের ফান্ডে কেমন টাকা আছে বা কত টাকা কাজ শুরু করা হয়েছে?
আমরা এই মসজিদের ফান্ডে বেশি টাকা নাই, এমনি যে টাকা ছিল আমরা এই টাকা দিয়ে মোটামুটি কাজ হয়েছে আর কি এই পর্যন্ত, বিট লেভেল পর্যন্ত।
আমি ফ্লোরটা দেখাচ্ছি পরে।
এখন ফান্ডে কোনো নগদ টাকা নাই, হয়তো আমরা সিজন, সব গ্রামের মানুষ তো সিজনারি কিছু দান কালেকশন করা হয়। এবং আমাদের গ্রামে ম্যাক্সিমাম মানুষ হলো কৃষক, কৃষকরা তো নিজের ছেলে মেয়ে লেখাপড়া শিক্ষা দিতে সংসারের কাজকর্ম চালায়া তেমন টাকা একটা থাকে না। এই জন্য এইরকম পঞ্চাশ হাজার বা বিশ হাজার টাকা দেওয়ার মতো খুব কমই আছে, আছে দিচ্ছেন অনেকেই, কিন্তু খুব কম আছে আর কি। বাকি কাজগুলি সম্পূর্ণ করার মতো যে ওনারা দিচ্ছেন বিদায় এতটুকু কাজ হয়েছে। এখন আর হয়তো কোনো বান্দা দিতে পারেন, এরকম থাকলে হয়তো আল্লাহ পাক মন গালায় দিবেন। এই তো সকলের প্রতি আমার একটা আহ্বান রইল।
সুরকি আছে যেগুলা কাজ, এই এই কাজগুলা করার জন্য সুরকির দরকার অনেক।
সুরকি
এই সুরকি গুলা এগুলা আছে পর্যাপ্ত পরিমাণে নাই, আরো দরকার।
পর্যাপ্ত পরিমাণ নেই।
এই এই মানে এই স্টকে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টকে এগুলাই আছে।
হ্যাঁ,
এখন আর এদিকে আমাদের ওই যে পিলার, পিলারের কাজ এখনো শুরু হয় না, নিচে বিম দেওয়া হয়েছে, নিচে বিম দেওয়া হয়েছে শুধু, আর পিলার এখনো শুরু হয় নাই।
ফিলার শুরু হয় নাই।
পিলার গুলা এই ঈদের পরে শুরু হওয়ার কথা, কিন্তু ফান্ডে তেমন টাকার পরিমাণ কম থাকার কারণে আমরা কাজ শুরু করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
আহ, ওই যে এদিকে হচ্ছে
এই যে ফিলার শুরু হয়ে গেছে।
সবগুলা পিলারই এখনো অকার্যকর, এখনো কাজ শুরু হয়নি কোনো পিলারেরই। আর এদিকে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, এদিকে
এই হচ্ছে আমাদের বর্তমানে মসজিদ।
যে বিমগুলা
এদিকে আমাদের ওই যে আজকে নামাজ পড়ার জন্য শুধু মাটি দেওয়া হয়েছে, যেহেতু জায়গার স্বল্পতা। তার উপরে আবার ওই যে এদিকে বারান্দা বারান্দা ভেঙে ফেলা হয়েছে, কাজের জন্য বারান্দা ভেঙে ফেলা হয়েছে। আর এদিকে বালুর শর্ট আছে অনেক।
ভালো তো নাই স্টকে একদম,
হ্যাঁ, বালুর শর্ট অনেক শর্ট, বালুর শর্টের কারণে কাজ ধরা যাইতেছে না। লাগে সবকিছুরই দরকার, কোনো কিছু ছাড়া কাজ আগানো যায় না। সেক্ষেত্রে আমাদের বালু, সুরকি এগুলা টাকার প্রয়োজন। এই মসজিদের কাজটার জন্য আমরা যুবকরা, আমাদের এলাকার যারা যুবক ভাইয়েরা আছে তাদের সাথে নিয়ে আমরা এই কাজ কাজগুলা করতেছি। এরপরেও আপনাদের সহজ সহযোগিতা আমরা আশা করি, যেহেতু কাজটা আগে কাজটা আগে নিতে পারবো আপনারা
কাজটা আগিয়ে নিতে পারবো।
জি জি সহযোগিতা করেন।
সহযোগিতা করতে পারলে। আর যুবক ভাইরা আমরা যথাসাধ্য চেষ্টা করব নিজের শ্রম দিয়ে কাজটা পরিপূর্ণ করার জন্য।
এখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মূলত হচ্ছে আমাদের যে এই মসজিদের নির্মাণের কাজটা আমরা যারা এই এলাকায় যুবক ভাইয়েরা আছি তারাই কিন্তু শুরু করেছি। আহ মূলত দেখেন আমরা যুবক ভাইরা তো ওরকম ভাবে হেল্প করতে পারতেছি না, তাই আপনাদের আহ্বানে হচ্ছি আপনারা চাইলে ভিডিওটা আপনি হেল্প করতে পারেন। তো এইভাবে যদি আপনি টাকা দিয়ে হেল্প না করতে পারেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তির সামনে যদি ভিডিওটা পড়ে, চাইলে তো সে পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা দিয়ে হেল্প করতে পারে আমাদেরকে।